ফেসবুকে যারা ভিডিও ছাড়েন বা ফেসবুক পেজ চালান তাদের জন্য কিছু নিয়ম নীতি বলে দিচ্ছি। ফেসবুকের পেজ চালানোর সঠিক নিয়ম হলো নির্দিষ্ট নীতি মেনে চলতে হবে, একটি পেশাদার প্রোফাইল তৈরি করতে হবে, নিয়মিত মানসম্মত কন্টেন্ট পোস্ট করতে হবে এবং ফলোয়ারদের সাথে যোগাযোগ রাখতে হবে। আর পেজ সেট আপ ও প্রোফাইল তৈরি করতে হবে। পেজের উদ্দেশ্য নির্ধারণ করুন, সঠিক ক্যাটাগরি বেছে নিন, প্রোফাইল এবং কভার ফটো যোগ করুন, যোগাযোগের তথ্য যোগ করুন। আর কন্টেন্ট এবং এঙ্গেজমেন্ট বাড়াতে আপনার নিয়মিত মানসম্মত কন্টেন্ট পোস্ট করুন, ফলোয়ারদের সাথে যুক্ত থাকুন, কন্টেন্ট এবং মেসেজের উত্তর দিন এবং তাদের সাথে একটি ভালো সম্পর্ক তৈরি করুন। অন্যান্য পেজের সাথে যুক্ত হন, আপনার পেজকে আরও জনপ্রিয় করতে অন্যান্য পেজের সাথে কোলাবোরেশন বা শেয়ারিং করতে পারেন। আর অবশ্যই ফেসবুকের নীতি মেনে চলতে হবে, এমন কোনো কন্টেন্ট পোস্ট করা যাবে না যেগুলো অশ্লীল বা বিদ্বেষপূর্ণ বা অবৈধ কার্যকলাপকে উৎসাহিত করে। অন্যের নাম ব্যবহার করা থেকে বিরত রাখুন। পেজের নাম পরিবর্তন করার সময় সতর্ক থাকুন। পেজের উদ্দেশ্য পরিবর্তন হয় এমন নাম পরিবর্তন করা উচিত নয়। তাই যারা পেজ চালাচ্ছেন তারা অবশ্যই এই নিয়মগুলো মেনে সঠিকভাবে ভিডিও পোস্ট করবেন, তাহলে আপনার পেজে রিচ, এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার্স বাড়বে। আর অবশ্যই আমার পেজটার পাশেই থাকবেন, তার সাথে কমেন্টস করে আমাকে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।